এটা হচ্ছে আই, চোখের জন্য, চোখে যাদের স্পট আছে এটা ব্যবহার করা হয়।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে মিডার্মা অ্যাডভান্স, এটা হচ্ছে যে কাটা দাগ বা মাতৃত্বজনিত যে দাগগুলি আছে সেগুলির জন্য ব্যবহার করা আছে।
আচ্ছা হুম হুম আচ্ছা,
আউটলেটের এক কিলোমিটারের ভিতরে হলে ফ্রি।
এক কিলোমিটারের ভিতরে হলে ফ্রি হোম ডেলিভারি।
ফ্রি।
সুস্থতাই সকল সুখের মূল। একটা অসুস্থ মানুষই জানে সুস্থতার কতটুকু মূল্য। আর একটা মানুষ যখন অসুস্থ হয় তখন কিন্তু তার দুইটা জিনিস খুবই দরকার। এক নম্বরে ভালো ডাক্তার, দুই নম্বরে ভালো ওষুধ। আর ভালো ওষুধের জন্য ভালো একটা দোকান প্রয়োজন। টাঙ্গাইলে কিন্তু খুব রিসেন্টলি ওপেন হয়েছে AKS Pharmacy. এরা কিন্তু কথা দিয়েছে তারা অথেন্টিক এবং এক নাম্বার অরিজিনাল ওষুধ তারা আমাদের সবাই প্রোভাইড করবে এবং তাদের রয়েছে হোম ডেলিভারি সার্ভিস। সেই জন্য আজকে এই শোরুমটা ঘুরতে আসলাম, দেখতে আসলাম। এই শোরুমের ম্যানেজারদের তার সাথে কথা বলবো, এই শোরুমে কি কি পাওয়া যায় জানবো। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনার নামটা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমিরুল ইসলাম,
জি আমি ভালো আছি। আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলবেন।
জেলা সদর রোড, আগরটাপুর পাড়া, টাঙ্গাইল।
আচ্ছা আচ্ছা, আপনাদের সার্ভিসের মধ্যে কি কি আছে, প্রোডাক্টের মধ্যে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের প্রোডাক্টের ভিতরে সকল কোম্পানির নির্ভেজাল ওষুধ এবং রকমারি কসমেটিক আইটেম, বেবি ফুড, তারপর স্কিন প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, স্কিন প্রোডাক্ট আমি এই জায়গায় অনেক দেখতেছি। আমার একটু দুই একটা একটু ঘুরে ঘুরে দেখান বা বলেন যে অথেন্টিক যেগুলা প্রোডাক্টগুলা নর্মালি বাইরে দুই নাম্বার বা ভেজাল থাকে, আপনারা বলছেন যে আপনারা এক নাম্বার দিতে পারবেন, সেই ক্ষেত্রে কি কি প্রোডাক্ট আছে আপনাদের কাছে?
আমাদের কাছে যেমন হচ্ছে এসিএম এর ডিপি হোয়াইট জেল কন্ট্রোল, এটা হচ্ছে আই, চোখের জন্য, চোখে যাদের স্পট আছে এটা ব্যবহার করা হয়।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে মিডার্মা অ্যাডভান্স, এটা হচ্ছে যে কাটা দাগ বা মাতৃত্বজনিত যে দাগগুলি আছে সেগুলির জন্য ব্যবহার করা আছে।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
এছাড়া বিভিন্ন কোম্পানির অথেন্টিক ফেস ওয়াশ, সানস্ক্রিন, তারপরে হচ্ছে আপনার একনি জেল, তারপরে আপনার হাইলোনিক অ্যাসিড ফেস ওয়াশ,
আচ্ছা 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 আচ্ছা
তারপর জেল মার্সেন্ট
আচ্ছা, তো এই ধরনের যে মানে ফেস কেয়ার প্রোডাক্ট গুলো আছে, মানে এইগুলো সব আছে এবং আপনাদের কথা হলো আপনারা সবকিছু কোম্পানি থেকে কালেক্ট করেন এবং অরিজিনাল অথেন্টিক হবে, এটা গ্যারান্টি।
প্রোডাক্টগুলি আছে। জি জি, এগুলি সব আমরা বাংলাদেশের যে কোম্পানিগুলি অথেন্টিক ওয়েতে নিয়ে আসে এবং হচ্ছে ইম্পোর্ট করে, তাদের কাগজপত্র দেখে ইনভয়েসের মাধ্যমে আমরা প্রোডাক্ট সংরক্ষণ করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, তো এরকম হুম
সেক্ষেত্রে আমাদের মেডিসিনের নকল বা ভেজাল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
আচ্ছা, সেটা সেটা অনেক ভালো কথা। তো এগুলো তো আছে, তাছাড়া এমনি সকল ধরনের ওষুধ পাওয়া যেতেছে।
হ্যাঁ, বাংলাদেশি এবং বাংলাদেশ গভর্নমেন্ট অনুমোদিত, অর্থাৎ ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন থেকে যেগুলি অনুমোদিত সকল মেডিসিন আমরা রাখি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের আছে বেবি ফুড।
আচ্ছা, বেবি ফুডে কি কি আছে দেখি আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাইলে ভালো হতো।
বেবি ফুডের বেবি ফুডের বেবি ফুডের যেমন হচ্ছে যে নেসলে কোম্পানির নেন, ল্যাক্টোজেন, বায়োমিল, সেরেলাক, তারপরে আপনার হচ্ছে এলডো বেবি, সব ধরনের বেবি ফুড।
হুম হুম আচ্ছা, ও এদিকে আবার বেবি ফুডের পাশাপাশি চকলেট আইটেম।
হ্যাঁ, চকলেট,
আচ্ছা
প্রত্যেকটা কিন্তু এগুলি অথেন্টিক ওয়েতে আমাদের হচ্ছে যে নিয়ে আসা হয়।
আচ্ছা।
চকলেট টকলেটগুলি হান্ড্রেড পার্সেন্ট ভেজাল মুক্ত।
হুম হুম। ভেজাল মুক্ত, মানে বাংলাদেশের মার্কেটে তো ভেজালের সংখ্যাটা বেশি।
জি জি, ভেজালের সংখ্যা বেশি, সেই সেই জন্য আমরা আপনার প্রত্যেক খেয়াল করে দেখবেন যে প্রত্যেকটার সিল এবং বাংলাদেশ গভর্নমেন্ট অনুমোদিত কিনা, বিএসটিআই থেকে অনুমোদিত কিনা, এগুলি সম্পূর্ণ দেখে, হ্যাঁ সিল করা, বুঝতে পারবেন।
আচ্ছা। হ্যাঁ। হুম হুম। সিল করা। আচ্ছা আচ্ছা।
অনেক জায়গায় দেখবেন যে এগুলি থাকে না, লাগেজের প্রোডাক্ট পাওয়া যায় বা হচ্ছে ভেজাল প্রোডাক্ট পাওয়া যায়, সেক্ষেত্রে আমাদের এখানে কোনো ধরনের এরকম সম্ভাবনা নেই।
হুম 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 হুম। না। আচ্ছা আচ্ছা।
যেমন হচ্ছে কফি, জি
ও, কফি আইটেম আছে এদিকে। আচ্ছা, এই দিকটা একবারে কাভার করি। এদিকে পেস্ট, ব্রাশ এবং সব হলো ইন্ডিয়ান বা বাইরের দেশের বিভিন্ন দেশে, তাই না?
হ্যাঁ জি, বিভিন্ন দেশের এক্স ইম্পোর্ট কোয়ালিটির যে প্রোডাক্টগুলি আছে সেগুলি রাখা আছে।
আচ্ছা আচ্ছা। এবং ব্রাশগুলো আছে, সাবান, সোপ।
জি জি, সাবান, আপনার হচ্ছে যে aerosol, body spray, room spray, তারপরে হচ্ছে যে ডেটল,
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, তারপরে ও এদিকে আবার এমনি নর্মাল ফেস ওয়াশ টেস ওয়াশ।
নিত্য প্রয়োজনীয় হচ্ছে যে হ্যাঁ নর্মাল ফেস ওয়াশ, যেগুলি হচ্ছে এমনিতেই আমরা কসমেটিক ফেস ওয়াশ যেগুলি পাওয়া যায়, ওগুলি মেডিকেটেড ফেস ওয়াশ, এগুলি হচ্ছে যে কসমেটিক আইটেম।
আচ্ছা আচ্ছা। জি জি জি। আচ্ছা আচ্ছা। আবার body body spray দেখতেছি, হ্যাঁ।
Body spray, তারপরে হচ্ছে আপনার সেন্ট আছে, ফেয়ার অ্যান্ড লাভলির, G fair and handsome, fair and lovely, Pond's,
আচ্ছা, ছেলেদের fair and handsome, fair and lovely, Pond's. তার মানে আমি যেটা ভাবছিলাম ওইরকম না, AKS Pharmacy শুনে মনে হয় যে খালি ওষুধের দোকান।
না গ্রোসারিও আছে, গ্রোসারিও, জি
গ্রোসারিও আছে এবং অনেক গ্রোসারি আছে। মোটামুটি একটা মানুষ ওষুধ কিনতে আসলে যে খালি ওষুধই কিনবো তা না, সে এই জায়গায় অনেক কিছু পেয়ে যাবে। আমি ঢুকার আগেও বা নামটা শুই নাও কিন্তু প্রথমে ভাবছি যে AKS Pharmacy শুধু হয়তো ওষুধ, কিন্তু এই জায়গায় সব ধরনের আইটেমই আছে।
ওষুধ, জি
আচ্ছা, এই জায়গায় তো অনেক কিছু আছে, সবকিছু এরকম দেখে বলা সম্ভব না, কিন্তু যতটুকু আপনি আইডিয়া দিয়েছেন আমি বুঝতে পারছি এই জায়গায় বেবি কিডস এর আইটেম কি আছে বলেন তো?
বেবি কিডসের যেমন হচ্ছে ফিডার, তারপরে হচ্ছে আপনার হচ্ছে বেবি ব্রাশ, বেবিদের কসমেটিক আইটেম, পাউডার, তারপরে হচ্ছে বেবি লোশন,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
এদিকে আপনার হচ্ছে যে রিল, হুইল, মানে গ্রোসারির যে প্রোডাক্টগুলি সেগুলিও কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা। আর এই যে এইদিকে এলো ডাইপার, বেবি ডাইপার।
এছাড়া হ্যাঁ ডায়াপার, ডায়াপার, তারপরে আপনার হচ্ছে যে আপনার স্যানিটারি ন্যাপকিনগুলিও আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি আমার হুম
এছাড়া আমাদের আছে আপনার হচ্ছে যে বিপি মেশিন, তারপরে হচ্ছে ডায়াবেটিস মেশিন, তারপরে আমাদের ইনসুলিন, সংরক্ষিত তাপমাত্রায় ইনসুলিন রাখা হয়, এই যে ইনসুলিন ফ্রিজটা দেখতে পাচ্ছেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া সার্জিক্যাল বেশ কিছু আইটেম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। তাহলে আমি ভিডিওটা শেষ করি। আপনাদের এই হোম ডেলিভারির কথাটা একটু যদি বলেন। আমি শুনলাম যে হোম ডেলিভারি আছে, হোম ডেলিভারির সিস্টেমটা কি?
জি, হোম ডেলিভারি, আমাদের হোম ডেলিভারি আছে সার্বক্ষণিক, সকাল সাতটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত হোম ডেলিভারি সার্ভিস চালু আছে, যেটা আউটলেটের এক কিলোমিটারের ভিতরে হলে ফ্রি,
হুম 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 হুম। এক কিলোমিটারের ভিতরে হলে free home delivery, আর এক কিলোমিটারের বাইরে হলে ডিস্টেন্সের উপরে ডিপেন্ড করে একটা চার্জ।
free free home delivery. ডিস্টেন্সের উপরে ডিপেন্ড করে বলতে শুধুমাত্র ক্যারিং চার্জটা যেটা হবে সেটাই, মানে অর্থাৎ যাতায়াত খরচটা, আমরা বাড়তি কোনো কিছু সেখানে হচ্ছে যে নিই না।
আচ্ছা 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 আচ্ছা, অ্যাড করবেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার সাথে দেখা করে আপনার এই শোরুমে এসে পরিচিত হয়ে প্রোডাক্টগুলো দেখে ভালো লাগলো।
জি।
তো টাঙ্গাইলের যারা আছেন, যারা স্কিন প্রোডাক্ট হোক, বেবি প্রোডাক্ট হোক বা ওষুধ হোক, AKS ফার্মেসিতে এসে কিন্তু একবার ঘুরে যাইতে পারেন, দেখে যাইতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই পরিবেশটাও খুব সুন্দর, নিরিবিলি, ঠান্ডা মাথায় আইসা একবার ঘুরে যেতে পারেন। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।